হরে কৃষ্ণ। কবে পালন করতে হবে উৎপন্না একাদশী ব্রত? 15ই নভেম্বর নাকি 16ই নভেম্বর? এই ব্রতের মাহাত্ম্য কী, কিভাবে পালন করতে হবে এবং ব্রতের পরদিন পালনের সময় কখন, পালনের মন্ত্র কী, এই সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তাই সমস্ত তথ্য পেতে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। ভিডিওর শেষে আমরা দেশের বিভিন্ন স্থানের পালনের সময়সূচি প্রদান করব। প্রিয় ভক্তগণ, যারা একাদশী ব্রত পালন করতে চান তারা এই উৎপন্না একাদশী থেকে শুরু করতে পারেন। এই একাদশী তিথিতেই দেবী একাদশী উৎপন্ন হয়েছিলেন, তাই এই একাদশীর নাম উৎপন্না একাদশী। একাদশী ব্রত মহাপাপ বিনাশকারী এবং সকল ইচ্ছা পূর্ণকারী, ভক্তি ও মুক্তি প্রদানকারী। একাদশী ব্রতের মতো শ্রেষ্ঠ আর কোনো ব্রত নেই। প্রত্যেকটি একাদশী ব্রত ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করলে জীব সকল পাপ থেকে মুক্ত হয়ে জীবনের অন্তিমে শ্রীহরির পরম ধাম বৈকুণ্ঠ প্রাপ্ত হয়। তো এবছর 2025 খ্রিস্টাব্দে ভারত ও বাংলাদেশে এই উৎপন্না একাদশী ব্রত কবে পালন করতে হবে? ভারত ও বাংলাদেশে এই ব্রত পালন করতে হবে 15ই নভেম্বর শনিবার। তো এবার আমরা জেনে নেব এই উৎপন্না একাদশী ব্রতের মাহাত্ম্য কথা বা ব্রত কথা। তো চলুন দেরি না করে শুরু করা যাক। উৎপন্না একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও ভীতপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কীরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর, অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় প্রদানকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসেবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল।
তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্যকন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকের দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতিদান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ ও কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। তো এই ছিল উৎপন্না একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। এবার আমরা জেনে নেব কি করে এই একাদশী পালন করবেন। বন্ধুরা, প্রত্যেকটি একাদশী ব্রতের দিনই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। এই দিন ব্রহ্ম মুহূর্তে উঠে প্রাতঃ স্নান সেরে ভগবান শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণ বা শ্রীরামের পূজা সম্পন্ন করবেন। ভগবানের নিকট একাদশী ব্রতের সংকল্প নেবেন। আপনার ব্রত পালনের ইচ্ছা ভগবানকে জানাবেন এবং ভুল ত্রুটির জন্য ক্ষমা চাইবেন। এই দিন দন্তমার্জন করবেন না, সাবান শ্যাম্পু ব্যবহার করবেন না। পঞ্চরবি শস্য এই দিন বর্জনীয়। কোনোভাবেই কোনো রকম অন্ন গ্রহণ করবেন না। কি কি গ্রহণ করবেন এবং কি কি গ্রহণ করবেন না এই বিষয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত আলোচনা আছে, চাইলে দেখে নিতে পারেন। এই দিন মিথ্যা ভাষণ, পরনিন্দা, পরচর্চা করবেন না।
গৌণ কর্ম করবেন না। এই দিন বেশি বেশি হরিনাম জপ করবেন, তুলসীতে জল প্রদান করবেন, ভক্তি ও নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করবেন। এবার পারণের মন্ত্রটি স্ক্রিনে দেওয়া হচ্ছে। এই মন্ত্রটি বলে নির্দিষ্ট সময় অনুযায়ী
পারণ সম্পন্ন করবেন।
এবার দেশের বিভিন্ন স্থানে পারণের সময়সূচি প্রদান করা হচ্ছে।
তবে এবার দেশের বিভিন্ন স্থানে পারণের সময় অত্যন্ত কম, তাই এই সঠিক সময়ের মধ্যে এবং এই কম সময়ের মধ্যেই আপনাকে পারণ সম্পন্ন করতে হবে।